মহান বিজয় দিবস উপলক্ষে পাবনার ঈশ্বরদীতে স্বপ্নদ্বীপ রিসোর্টে দ্বিতীয়বারের মতো 4 দিন ব্যাপী উদ্যোক্তা মেলার উদ্বোধন করা হয়েছে। সকাল 11টায় খায়রুল গ্রুপের স্বত্বাধিকারী আলহাজ খায়রুল ইসলামের সভাপতিত্বে উদ্যোক্তা মেলার উদ্বোধন করেন স্বপ্নদ্বীপ রিসোর্টের চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী সাইদুর রহমান মান্না সর্দার। এ সময় উপস্থিত ছিলেন পাবনা প্রেস ক্লাবের সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, ঈশ্বরদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি স্বপন কুমার কুণ্ডু, সলিমপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আতিয়ার রহমান, বৈষম্য বিরোধী সাংবাদিক নেতা শহীদুল হাসান ববি সর্দার, ঈশ্বরদী থানার পরিদর্শক তদন্ত মনিরুল ইসলাম সহ উদ্যোক্তাগণ, মিডিয়া ও গণমাধ্যম কর্মীগণ। মেলায় নারীদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্যের সমাহার নিয়ে 24টি স্টল বসানো হয়েছে। স্টলগুলোতে বিভিন্ন প্রসাধনী, পোশাক সহ ঘর সাজানোর বিভিন্ন আসবাবপত্র দিয়ে সজ্জিত করা হয়েছে। এছাড়াও কারুপণ্য, নকশিকাঁথা, পাট পণ্য, বুটিক্স পণ্য, জুয়েলারি, অর্গানিক ফুডস, মধুসহ নিত্য ব্যবহার্য বিভিন্ন পণ্য সামগ্রী ক্রয় করতে পারবেন। মেলা চলবে আগামী 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস পর্যন্ত। মেলা প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে।
জোবায়ের খান প্রিন্স, আজকের দর্পণের পাবনা জেলা প্রতিনিধি।
আপনারা সকলেই জানেন যে ডিসেম্বর মাস হলো আমাদের মহান বিজয়ের মাস। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জিত হয়েছিল এই 16ই ডিসেম্বরে।
আজকের দর্পণ স্বনামধন্য একটি পত্রিকা, যা জাতীয়ভাবে প্রকাশিত হয়।
তো আমরা 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসকে কেন্দ্র করে আমরা গত বছরের ন্যায় এই বছর উদ্যোক্তা মেলা 2.0 এর আয়োজন করেছি এবং এই মেলাতে টোটাল 24 জন উদ্যোক্তা অংশগ্রহণ করেছে।
ধন্যবাদ সবাইকে। জনাব আমিরুল ইসলাম রিঙ্কু, আপনাকে অনুরোধ জানাচ্ছি, যে সমস্ত সাংবাদিক আমাদের সাথে এসে আমাদেরকে সমৃদ্ধ করেছেন, তাদের কার্ডগুলো নিয়ে আমাকে একটু জমা দিবেন।
এখানে যেমন Bangladesh এর বহুজাতিক কোম্পানি ওয়ালটন যেমন রয়েছে, এছাড়াও রপ্তানিমুখী কোম্পানি এবং অসংখ্য ক্ষুদ্র উদ্যোক্তা আমাদের কিন্তু এই অনুষ্ঠানে আমাদের যোগদান করেছেন।
দিলে আমি তাদের পরিচয় সম্পর্কে অবগত হয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে পারি।
আশা করছি আমরা তাদের সকল যে আমাদের যে উদ্যোক্তা তাদের আমরা ভবিষ্যতের জন্য আমরা দোয়া ও ইয়ে করি, তারা যেন আরও যেন তাদের ব্যবসার প্রসার ঘটাতে পারে।
তারা সময় নষ্ট করে আমাদের কাছে এসেছেন, আমাদের ডাকে এসেছেন। আমরা যদি কৃতজ্ঞতাটুকু জানাতে না পারি তাদের।
ঈশ্বরদীর যে স্বপ্নদ্বীপ রিসোর্ট, সেই রিসোর্টে বেড়াতে এসেছিলাম। এসে আসলে দেখলাম যে এখানে উদ্যোক্তা মেলা হচ্ছে। দেখে খুবই ভালো লাগলো। স্থানীয় যেসব উদ্যোক্তা রয়েছে তারা এত ভালো ভালো যে প্রোডাক্ট এখানে উৎপাদন করে, এটা দেখে খুবই আশ্চর্য হয়েছি। আশা করি এই উদ্যোক্তা মেলার মধ্য দিয়ে এইসব স্থানীয় উদ্যোক্তারা দেশে এবং দেশের বাইরে গণ্ডি পেরিয়ে তাদের প্রোডাক্টের বাজারজাত করবে, এই প্রত্যাশা রাখি।
আমি হচ্ছে স্বপ্নদ্বীপ রিসোর্টের হচ্ছে উদ্যোক্তা মেলার একজন সদস্য। এটা হচ্ছে আমার দোকান ক্রাঞ্চ অ্যান্ড ক্রিস্পি, এটা হচ্ছে আমার অনলাইন পেজ। আর আমার দোকানে হচ্ছে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের হোমমেড আচার, পিঠা, organic hair oil, hair pack আর হচ্ছে কেক আইটেম রয়েছে। উদ্যোক্তা মেলা থেকে আমরা ছোট থেকে বড় হব ইনশাল্লাহ। এখানে তো সবাই ছোট ছোট পেজ নিয়েই শুরু করেছে, আশা করি আগামীতে বড় প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াবো।
ওয়ালটন শুধু Bangladesh এর না, বিশ্বের বহুগুলো রাষ্ট্রে ওয়ালটনের পণ্য খুব ভালো মানুষ জানে, ব্যবহার করে। আজকে ছোট উদ্যোক্তা মেলা থেকে আমাদের ভালো লাগছে, আগ্রহ প্রকাশ করছি। ইনশাল্লাহ আমরা আগামী দিনে আরও কোনো বড় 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 মেলায় অংশগ্রহণ করব।
সবচেয়ে বড় অভিনন্দন জানাই খায়রুল গ্রুপকে, তারা এত সুন্দর একটা উদ্যোক্তা মেলার আয়োজন করছে। পাবনার সমস্ত উদ্যোক্তা মেলার প্ল্যাটফর্ম এক জায়গা হয়েছে, এখান থেকে ছোট ছোট উদ্যোক্তারা তৈরি হয়ে বড় ধরনের উদ্যোক্তা হবে আগামীতে। তারা যেন আগামীতে আরও এ ধরনের উদ্যোক্তা মেলা তৈরি করে।
আমাদের অনেক দিনের আশা ছিল যে পিছিয়ে পড়া ঈশ্বরদী অনেক বড় বড় ব্যবসা আছে ফিজিক্যালি, বাট অনলাইন বা ডিজিটাল ভিত্তিক ব্যবসা করার জন্য আসলে ওইভাবে কোনো উদ্যোগ নেই। তো আমি দেখলাম এখানে যে উদ্যোক্তা মেলা হচ্ছে, তো এটা প্রচার করার জন্য আসলে এই উদ্যোক্তা মেলা দরকার এবং আসলে আমরা কি কাজ করছি এখানে অনেকেই জানে না। তো সেক্ষেত্রে আমরা এই সফটওয়্যার কোম্পানি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এটাকে ছড়াই দেওয়া এবং যারা ছোট উদ্যোক্তা আছে, যারা ব্যবসাকে ডিজিটালে রূপান্তর করতে চায়, তাদের জন্য আমরা আছি।
আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে নবাব, নতুন স্টার্ট করছি। আর এই ফর the first time হচ্ছে আমরা এরকম একটা উদ্যোক্তা মেলায় স্টল দিছি। এখান থেকে একটু জাস্ট আমাদের অভিজ্ঞতাটা বাড়ানোর জন্য নেক্সট টাইম আমরা আউটলেট দেওয়ার চিন্তাভাবনা আছে। তো ভাবতেছি এখান থেকে যে অভিজ্ঞতাটা হবে আমরা হয়তোবা ভবিষ্যতে ইন ফিউচার আমাদের আউটলেট দেওয়ায় অনেকটা হেল্প করবে। আমাদের এখানে ছেলেদের পোশাক আছে, হুডি থেকে শুরু করে মানে বেশিরভাগই ছেলেদের পোশাক, তবে ইন ফিউচার আমরা মেয়েদের পোশাক নিয়েও কাজ করার চেষ্টা করব। আমাদের একটা বিজনেস পেজ আছে নবাব শপিং, আপনারা সেখানে যদি জয়েন হয়ে থাকেন তাহলে আমাদের বিজনেসের সকল কিছু আপডেট পেয়ে যাবেন।